দুই একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক। এই পিআর পদ্ধতি সম্পর্কে আপনি কিছু জানেন?
জানি।
কি জানেন বলবেন?
যেমন সারা বাংলাদেশের ভোট সংসদে গণনা হবে। আমি এই দেশে পাস করলাম, কেরানীগঞ্জে পাস করলাম, আমার পাস চলবে না। এটা সংসদে যায়া, যেই নির্বাচন সংসদে যায়া সব ভোট গণনা হবে। গণনা হলে এলা যে কোনো দলের ভোট বেশি পাইব ওই দলই ক্ষমতা যাইব, তাই তো?
আপনি কি এই পিআর পদ্ধতির পক্ষে না বিপক্ষে?
না, আমি পক্ষে, এটার পক্ষে আমি। কারণ এটা হইলে সবচেয়ে ভালো হইব। তাইলে ওই আপনার কেন্দ্রের মধ্যে কোনো হাঙ্গামা গ্যাঞ্জাম হবে না। আর নাইলে গ্যাঞ্জাম হাঙ্গামা কইরা মনে করেন মানুষের ক্ষতি হবে, মালের ক্ষতি হবে, জানের ক্ষতি হবে, ঘরে থাকতে পারব না। এখন আমি ভোট দিবার গেলাম, আর যদি আমি BNP তে না দিয়া দিলাম জামাতরে, তখন দেখা গেল যে আমার বাড়ির মধ্যে এখানে জামাত ফেল করলো, BNP পাস করলো, আমার বাড়ি ঘর ভেঙে লাইলো। এখন সরকার তারা আমারে দিবে না।
দুই একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক।
জি
এই পিআর পদ্ধতি সম্পর্কে আপনি কিছু জানেন?
জানি।
কি জানেন?
এইভাবে হইলে তো হইব না, এটা গণতন্ত্র দেশ। পিআর নির্বাচন দিলে তো আপনি হইব না। এখানে দেখা যায় এটা BNP ক্যান্ডিডেট, এখন যদি এখানে দেয় জামাতে ইসলামের হয়, তাহলে এটা মাইনে নিব না জনগণ, নিব? এটা তো নিয়ে পারবো না মানুষ। তাহলে আমার ভোটের দাম রইল কই? আর আমার প্রার্থী যার পছন্দ হয়েছে আমি তারা ভোট দিব। এটাই তো গণতন্ত্র ভোটের এই নিয়ম কানুন।
দুই একটা দল চায় আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক। আপনি কি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
না, আমরা কিছু জানি না তো।
দুই একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক।
হুম হুম
এই পিআর পদ্ধতি সম্পর্কে আপনি কিছু জানেন?
না, পিআর পদ্ধতি আমরা শুনছি এটা ভালো, এটা আমরা চাই, পিআর পদ্ধতি আমরা চাই, এটাই হোক।
দুই একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক। আপনি কি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
না, আমি ওই সম্পর্কে কিছু বুঝি না, জানিও না।
দুই একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক। এই পিআর পদ্ধতি সম্পর্কে আপনি কিছু জানেন?
না।
দুই একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক। এই পিআর পদ্ধতি সম্পর্কে আপনি কিছু জানেন?
এটা তো আমরা আগে জানছিলাম না, এখন পত্র পত্রিকাতে বইটা দেখতেছি পিআর পদ্ধতি নির্বাচন চায়। সে ভোটটা কীরকম আমরা তো জন্মলগ্ন থেকে আর এই ভোটটা দেই নেই। দুজি মনে করে সরকার দুজি ভালো মনে করে এটা ভালো হবে, দেশের জনগণের জন্য মঙ্গল হবে, তাহলে আসলে আমাদের কোনো বাধা নেই।
আপনি কি পিআর পদ্ধতির পক্ষে না বিপক্ষে?
না, এটা তো বলা যাবে না যে পক্ষে বিপক্ষে। যখন নির্বাচন হবে দুজি মনে করেন গভর্নমেন্ট যে আপনার নির্বাচন কমিশনার দুজি এই দায়িত্ববোধ জনগণের উপরে দেয়, তাহলে জনগণ এটা বাইছা নিবে যে এই ভোটটা দেওয়া যায় কিনা।
দুই একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, এই পিআর পদ্ধতি সম্পর্কে আপনি কিছু জানেন?
অ্যাকচুয়ালি এটা সম্বন্ধে আমার অতটা ধারণা নাই।
আগামী নির্বাচন দুই একটি দল চাচ্ছে পিআর পদ্ধতিতে হোক, আপনি কি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
না, এ বিষয়ে কিছু জানি না।
দুই একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, এই পিআর পদ্ধতি সম্পর্কে আপনি কিছু জানেন?
আমি এটা বুঝি না।
আগামী নির্বাচনে দুই একটি দল চাচ্ছে পিআর পদ্ধতিতে হোক, এই পিআর পদ্ধতি সম্পর্কে আপনি কিছু জানেন?
না, জানি না।
দুই একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, আপনি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
এই পিআর পদ্ধতি ওরা যেটা চাচ্ছে এটা আমি সমর্থন করি না। এবং পিআর পদ্ধতিটা যে দেশের মানুষের পায়ে জুতা নাই, জামা নাই, কাপড় নাই, খাবার ই নাই, এটা পিআর পদ্ধতি তারা কি বুঝবে? আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, ওখানে গিয়ে দিব, সরাসরি প্রতিনিধি নির্বাচিত হবে, এটা আমি চাই। আমি ভোট দেবো কেরানীগঞ্জে, পিআর পদ্ধতি গিয়ে এমপি হবে নারায়ণগঞ্জে, আমি তার কাছে কিভাবে যাবো, কি সহযোগিতা চাবো? এই জন্য আমি কেরানীগঞ্জে ভোট দিব, পিআর পদ্ধতি না, সরাসরি ভোটে নির্বাচিত এমপি হবে, শেষ প্রতিনিধি সংসদে যাবে, আমার সুখ দুঃখের কথা বলবো, আমাদের এলাকার উন্নয়ন করবে, এটা আমরা সরাসরি ভোটে নির্বাচিত, আমরা পিআর পদ্ধতি চাই না এবং এটা বুঝিও না।
দুই একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, এই পিআর পদ্ধতি সম্পর্কে আপনি কিছু জানেন?
না, এটা আমি মানি না।
যেমন পিআর পদ্ধতি আপনি প্রশ্ন করতেছেন, পিআর পদ্ধতি শিক্ষিত লোকে অনেকেই বোঝে না, আর অশিক্ষিত তো প্রশ্নই আসে না বোঝার। তো পিআর প্রফেশনাল, পিআর অর্থটা হলো প্রফেশনাল রিপ্রেজেন্টেশন। পিআর পদ্ধতি যেই সব দেশগুলিতে আছে, ভুটান, নেপাল বা পৃথিবীতে কয়েকটা দেশে পিআর পদ্ধতি আছে, সেটার তথ্য আছে আমার কাছে। এটা নাকি ঝুলন্ত পার্লামেন্ট হয়। তো ঝুলন্ত পার্লামেন্টও 5 বছরের জন্য এটা দুর্বল একটা সংসদ হয়, ওখানে আবার 2 বছর 1 বছর পরেই আবার সংসদ ভেঙে যায়, দেশে একটা অরাজকতা তৈরি হয়। এইটাই তো সিস্টেমটা পিআর। তো পিআর পদ্ধতি হোক, যদি ভালো হয় সেটা আমার ব্যক্তিগত মত হইলো পিআর পদ্ধতি আগামীতে হবে, আবার 5 বছর পরে হবে, এটা প্রস্তাব থাক, সংসদে পাশ করুক, ঐক্যমতে জনগণের সমর্থন হোক, সেটা আমি চাই আর কি। যে পিআর পদ্ধতি ভবিষ্যতে হইলে ভালো, অনেকেই বলে ভালো, কিন্তু এই মুহূর্তে আমাদের পিআর পদ্ধতিটা প্রস্তুতি নাই বা এটা সম্বন্ধে ধারণা নাই সাধারণ তৃণমূল জনগণের। এটাই আমার ব্যক্তিগত ধারণা আর কি।
আচ্ছা, এই যে দুই একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, আপনি কি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
আমি এই সম্পর্কে এত কিছু জানি না। আমরা গরিব মানুষ, বাসা বাড়ি কাম কাজ করে খাই, সারাদিন কাম নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু এই সম্পর্কে জানি না। তবে এটা জানি, আমার 14 গোষ্ঠী ফ্যামিলি সবাই আমরা BNP ধানের শীষে ভোট দিছি, আমরা ধানের শীষে ভোট দিবার চাই।
দুই একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, এই পিআর পদ্ধতি সম্পর্কে আপনি কিছু জানেন?
না, আমি এটা কিছু জানি না, এটা আমি কিছু জানি না।
দুই একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, আপনি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
না, পিআর পদ্ধতিতে আমি এটা সঠিক জানি না এটা।
তবে যেমনি ভালো হয় সেটা করলে ভালো হয়। আগে যেভাবে ভোট হয়েছে সেভাবে করলে সুন্দর হয়। পিআর পদ্ধতি তো ওইটা আপনার, আমরা তো মূর্খ মানুষ তেমন একটা খুব বেশি ভালো বুঝি না। তবে আগে মুরব্বীরা যেভাবে ভোট হয়েছে, আগে যেভাবে ভোট সংসদ ভোট হয়েছে সেভাবে নিলে সবচেয়ে ভালো হয়।
দুই একটা দল চায় আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, এই পিআর পদ্ধতি সম্পর্কে আপনি কিছু জানেন?
না, আমি কিছু জানি না।
দুই একটা দল চায় আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, আপনি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
এইটার সম্বন্ধে আমার ধারণা নেই।
আগামী নির্বাচন দুই একটা দল চায় পিআর পদ্ধতিতে হোক, আপনি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
না, এটার ধারণা আমার, আমি এটা শুনি নাই ভালো করে, কিন্তু এটার পরিপ্রেক্ষিতে আমার কিছু বলার নেই।
দুই একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, আপনি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
না, আমি এই পিআরপি পদ্ধতি সম্পর্কে জানি না, তবে সুষ্ঠু ভালোভাবে নির্বাচন হোক, এটাই আমরা আশা করি সাধারণ জনগণ।
দুই একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, আপনি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
না, এটা সম্বন্ধে কিছু জানি না।
দুই একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, এই পিআর পদ্ধতি সম্পর্কে আপনি কিছু জানেন?
আমি যতটুকুই জানি, কিন্তু আমার মনে হয় না যে বাংলাদেশের বেশিরভাগ জনগণ পিআর সম্পর্কে এত কিছু ভালো করে জানে। জানানো উচিত, জনগণকে বোঝানো উচিত পিআর জিনিসটা কি, এর ফলাফল কি হতে পারে, প্লাস আপনার পিআর আমাদের জন্য কল্যাণ বয়ে আনবে না অকল্যাণ বয়ে আনবে, এগুলো আর কি জনগণকে ক্লিয়ার করা দরকার।
দুই একটা দল চায় আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, আপনি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
না, এ সম্বন্ধে আমি জানি না।
দুই একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, আপনি কি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
না, আমি এটা সম্বন্ধে সঠিক জানি না।
দুই একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, আপনি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
এই ব্যাপারে আমি কিছু ভালো কি খারাপ এটা আমি জানি না।
দুই একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, আপনি কি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
না, জি না, আমি জানি না, এটার কোনো অভিজ্ঞতা আমার নেই। আমি সরকারি ভোট আইব, ভোট দিয়ে আসবো, এই।
দুই একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, আপনি কি পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
না, আমি জানি না।
দুই একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, আপনি কি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
আসলে পিআর পদ্ধতিটা বিশ্বের কোনো কোনো দেশে আছে, এটা খুবই কম, কিন্তু এই পদ্ধতিটা আমাদের দেশে চালু হওয়ার মতো পরিবেশ পরিস্থিতি এখনো সৃষ্টি হয় নাই। আমাদের দেশের যে জনগণ এখনো 100% শিক্ষিত না এবং তারা এটা বুঝে না।
পিআর পদ্ধতিটা আমরা চাই না।
দু একটা দল চায় আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, আপনি কি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন? আগামী নির্বাচন দু একটি দল চাচ্ছে পিআর পদ্ধতিতে হোক, আপনি কি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
না ভাই, আমি পিআর পদ্ধতি সম্বন্ধে কিছু জানি না।
দু একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, আপনি কি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
না, আমি পিআর পদ্ধতি কিছু জানি না।
আগামী নির্বাচন দু একটি দল চাচ্ছে পিআর পদ্ধতিতে হোক, আপনি কি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
না, ওটা বুঝি না, ওটা বুঝি না, পিআর পদ্ধতি বুঝি না।
দু একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক।
হ্যাঁ আমরা পিআর পদ্ধতি নির্বাচন চাই।
পিআর পদ্ধতিতে কি আপনি বলবেন?
হ্যাঁ, সবাই মিলে কাজ করব, তাহলে দুর্নীতি চলবো না।
দু একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক।
পিআর পদ্ধতি হলেই ভালো হবে।
পিআর পদ্ধতিতে কি আপনি বলবেন একটু?
পিআর পদ্ধতি বলতে আপনার সব দলে অংশগ্রহণের নির্বাচন, সব দল সংসদে থাকবে, এটাই তো পিআর পদ্ধতি।
দুই একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, আপনি কি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
না।
দুই একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, আপনি কি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
দুই একটা চাইলে আর ওই পদ্ধতিতে না হওয়াটাই ভালো, এমনি হোক, এটা বুঝিও না, অনেকে কেউ জানেও না এগুলা। দরকার কি পিআর পদ্ধতি? এমনি নির্বাচন হবে এইভাবেই হবে, আগের মতন হোক। পিআর পদ্ধতি এগুলা আমার জানিও না।
দু একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, আপনি কি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
না, ওইভাবে ভালো জানি না, ধারণা নাই ভালো।
দুই একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, আপনি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
না, এই সম্পর্কে আমি বেশি কিছু জানি না।
দু একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, আপনি কি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
যতটুকু জানি পিআর পদ্ধতি সম্পর্কে, মানে পিআর পদ্ধতি না হওয়াটাই বেটার।
আচ্ছা, দুই একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, আপনি কি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
জি না, এটা সম্বন্ধে আমি কিছু জানি না।
দুই একটা দল চায় আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, আপনি কি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
না, এমনি কিছু জানি না।
দু একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, আপনি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
পিআর পদ্ধতিটা আসলে আমাদের বাংলার জনগণ এটার সাথে অভ্যস্ত না, আর এই ব্যাপারে আসলে আমিও ওয়াকিবহাল না আসলে যে এটা আসলে কোন ধরনের নির্বাচন। তবে এই জন্যই আমি এই ব্যাপারে কিছু মন্তব্য করতে চাচ্ছি না আর কি, আর আমার পক্ষে সম্ভব না।
দুই একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক, আপনি কি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
পিআর সম্পর্কে আমরা আধুনিক সম্পর্কে কিছু জানি না।